আজকে একটা দারুণ ভিডিও শেয়ার করব। আশা করি মেয়েদের তো ভীষণই ভালো লাগবে, ছেলেদেরও ভালো লাগতে পারে, কেননা সামনেই পুজো আসছে। কেউ যদি তার গার্লফ্রেন্ড বা ওয়াইফকে সারপ্রাইজ গিফট দিতে চায় তাহলে কিন্তু এটা খুবই ভালো জিনিস। মেয়েরা তো সাজুগুজুর জিনিস ভীষণই পছন্দ করে, বিশেষ করে একটা লিপস্টিক নয়, 12টা লিপস্টিক আছে, মাত্র দাম হচ্ছে 230 টাকা। মানে ভাবলেই অবাক হয়ে যাচ্ছি। তো আমার বোন এটা ইউজ করেছে, আমি ওকে ইউজ করতে দেখেই আমি মানে নিয়েছি। ও আমাকে গিফট করলো আমার বোন। তো বললো যে দিদি এটা ভীষণই ভালো, কোনো ইচিংও হয় না। মানে আমি এমনিতেই ল্যাকমির সমস্ত কিছু ইউজ করি, কিন্তু যখন দেখলাম যে ও একদিন পরে এসছে, সারাদিন আমাদের সঙ্গে আছে, আমরা বেড়াতে গিয়েছিলাম, তো দেখলাম ওর আমার লিপস্টিকটা উঠে গেছে কিন্তু ওরটা কিছুতেই উঠছে না। তো দেখলাম বেশ ভালো লাগছে। তো ওকে বলতে বললো যে দিদি এটা 12টা কালার আছে আর মাত্র 230 টাকা দাম, আমি মেশো থেকে নিয়েছি। তো আমি বললাম যে তাহলে আমার জন্য একটা অর্ডার করে দিস তো। তো ও অর্ডার করে দিয়েছিল, তো আজকেই এলো। তো ও গিফট করেছে আমাকে। তো আমি হাতে নিয়ে দেখলাম মাত্র 1 সেকেন্ড রাখার পরে হাত দিয়ে ঘষে দিচ্ছি, একটুকুও উঠছে না। আর আমি নিজের চোখেও দেখেছি আমার বোনকে ইউজ করতে, তো দেখে জিনিসটা এত ভালো লাগলো, এত কম দামের মধ্যে কাউকে গিফট দিতেও মানে সুবিধে হবে। তো মেয়েরা তো খুব খুশি হয় সামান্য কিছু জিনিস পেলে, বিশেষ করে সাজুগুজুর জিনিস পেলে তো সত্যি আমরা ভীষণই খুশি হই। তো সামনেই পুজো আসছে, এরকম যদি জিনিস কেউ নিতে চাও তো সত্যি মানে ভালো লাগবে। আর যদি লিঙ্কটা নিতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি পাঠিয়ে দেবো। আর এটা ম্যাট লিকুইড পুরোটাই, আর ওয়াটারপ্রুফ, জল লাগলেও উঠবে না। তো খুবই ভালো লাগলো আমার, তাই সবার সঙ্গে আমি শেয়ার করলাম।